চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। এটা কিন্তু হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, সফট কাতান। এই দেখেন কাজের যে সূক্ষ্ম কাজ, কি পরিমাণ সূক্ষ্ম কাজ, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে হচ্ছে আঁচলের অংশটা, আঁচলটা জাস্ট অসাধারণ সুন্দর। সম্পূর্ণ শাড়িটাই আপনারা সুতোর কাজে পাচ্ছেন। এই যে হচ্ছে সম্পূর্ণ শাড়িটা সুতোর কাজ, এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং ব্যাক পোর্শন সিল করা আছে, সুতরাং খসখসে লাগার কোনো সুযোগ নেই। কাঞ্চি কাতানের মধ্যে আরো একটা প্যাটার্ন, সম্পূর্ণ সুতোর কাজের মধ্যে কাঞ্চি কাতান, সম্পূর্ণ সুতোর কাজের মধ্যে একটা কাঞ্চি কাতান, একদম এলিগেন্ট একটা কালারে আছে, ভীষণ সুন্দর একটা কাঞ্চি কাতান। এটা অসম্ভব সুন্দর লাগবে যখন আপনারা ব্লাউজ পিস দিয়ে পরবেন। তোমার পরা শাড়িটা কি দেখাবো? হ্যাঁ, আমার পরা শাড়িটা শুরুতে দেখিয়েছিলাম, লাইভ সেভ থাকবে, দেখে নিতে পারেন। আমি তারপর আবার শেষের দিকে দেখিয়ে দিব। আর সম্পূর্ণ লাইভ জুড়ে তো দেখছেন এই শাড়িটা, এটা হচ্ছে একদম অরিজিনাল জিমিচু শাড়ি। এটা ব্লাউজ পিস সহ কারচুপি ওয়ার্কে কিন্তু আপনারা পাচ্ছেন। আমার পরা শাড়িটা আমি দামটা বলে দিব একটু পরে। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন কি পরিমাণ সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা কালার, এলিগেন্ট একটা লুক আসবে। আমি একসাথে ধরলাম আপনাদের স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে। এটার দাম, এটার দাম থাকছে মাত্র তিন হাজার দুইশো টাকা। মাত্র তিন হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু কাঞ্চি কাতানের মধ্যে অল ওভার সুতোর কাজ একটা শাড়ি পাচ্ছেন, অপূর্ব সুন্দর একটা রঙে। হ্যাঁ, মাত্র তিন হাজার দুইশো টাকা। ব্লাউজ পিসেও কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ আছে। আচ্ছা, শাড়িটার প্রাইসটা একটু বলো। আমার পরা, আচ্ছা আমি এই শাড়িটা দেখি আমার শাড়ির প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, আশা করছি এই শাড়িটার স্ক্রিনশট আপনারা তুলে ফেলেছেন। অল ওভার শাড়িতে থাকছে সুতোর কাজ, ভীষণ সুন্দর একটা শাড়ি, কাঞ্চি কাতান।